মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। এই দুই লাইন বলতে পারবেন না একটু? সামনে আর বলা লাগবে না, সামনে খালি একেবারে জিহাদি প্রেরণায় হুঙ্কার দিবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। যে সরকারি ক্ষমতায় আসে আগে নিজের পেট ভরে, গরিব মানুষ আর গরিব হয় বিনা চিকিৎসায় মরে। যে সরকারি ক্ষমতায় আসে আগে নিজের পেট ভরে, গরিব মানুষ আর গরিব হয় বিনা চিকিৎসায় মরে। মন্ত্রী এমপিদের চিকিৎসা হয়, মন্ত্রী এমপিদের চিকিৎসা হয় ব্যাংকক, লন্ডন, কানাডায়। তারপর মানুষ বলেন বলেন, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। ক্ষমতায় যাওয়ার আগে তাদের ছিল একতলা বাড়ি, ক্ষমতায় গিয়া কিনা ফেলায় অসংখ্য ফেলাট বাড়ি। ক্ষমতায় যাওয়ার আগে তাদের ছিল একতলা বাড়ি, ক্ষমতায় গিয়ে কিনা ফেলায় অসংখ্য ফেলাট বাড়ি। সেই ফেলাতে নেতা ঘুমায়, সেই ফেলাতে নেতা ঘুমায়, গরিবরা ঘুমায় রাস্তায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। টাকার জন্য পড়তে পারে না দেশের গরিব ছাত্ররা, মন্ত্রী এমপিদের ছেলেরা যায় পড়তে ব্যাংকক, কানাডা। টাকার জন্য পড়তে পারে না দেশের গরিব ছাত্রগণ, মন্ত্রী এমপিদের ছেলেরা পড়তে যায় ব্যাংকক লন্ডন, মার্সিডিজ গাড়িতে চড়ে, মার্সিডিজ গাড়িতে চড়ে, এত টাকা পায় কোথায়? তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ অফিস আদালত হাসপাতালে চলছে ঘুষের মামলা, ঘুষ ছাড়া চলে না এমন একটি কাজও পাবেন না। অফিস আদালত হাসপাতালে চলছে ঘুষের মামলা, ঘুষ ছাড়া চলে না এমন একটি কাজও পাবে না। দুর্নীতি দেশ হয়েছে চ্যাম্পিয়ন, ইসলামী শাসন না থাকায় তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করে, তারপর মানুষ তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। কোরআনের আইন যারা চায় তাদের ভোট দিয়া পাশ করাও, কোরআনের আইন চালু হলে দুর্নীতিবাজরা হবে উধাও। কোরআনের আইন যারা চায় তাদের ভোট দিয়া পাশ করাও, কোরআনের আইন চালু হলে দুর্নীতিবাজরা হবে উধাও। দুর্নীতিবাজরা টিকে আছে, দুর্নীতিবাজরা টিকে আছে কোরআনের আইন না থাকায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ তিপ্পান্নটা বছর ধইরা কান্দে মানুষ হায় রে হায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়, তারপর মানুষ দুর্নীতিবাজদের ভোট দিয়া ক্যাম্পাস করায়। ঠিক না?
হাজরিন, এখন আসলে আসলে অনেকদিন গজল গাওয়া হয় না তো, আমি অনেকদিন ধরে আপনাদের এই মেডিকেলে প্রায় নয় দিন ধরে মেডিকেলে রয়েছি, আমার মা অসুস্থ, এই কারণে আসলে আজকে প্র্যাকটিসও করা হয় নাই, যার কারণে আর স্কেলে মানে ঠান্ডা গরম লেগে সারাদিনই ঘেমে যাই, এজন্য আজকে গলাটা অনেকটা বসে গেছে, যার কারণে একটু সমস্যা হয়েছে, যেটা আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের কাছ থেকে আজকে জানতে চাই যে অনুষ্ঠান যদি চলে আপনারা থাকবেন না ইনশাল্লাহ? থাকবেন তো ইনশাল্লাহ?